এই ব্রেড দিয়ে সুজির রেসিপিটা একবার বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু দারুণ। একটা খেলে কখনোই মন ভরবে না। আপনারা বাচ্চাদেরকে বানিয়ে দিতে পারেন। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমি 1 কাপের থেকে কিছুটা কম আমি নিয়ে নিয়েছি সুজি, আর তাতে আমি যতখানি সুজি নেব ততখানি দই নেব। আপনারা যদি 1 কাপ দই নেন, 1 কাপ সুজি নেবেন, 1 কাপ সুজি আর হাফ কাপ সুজি নিলে হাফ কাপ দই নেবেন। আমি দেখুন 1 কাপের থেকে কিছুটা কম দই, ঘরেই দই আমি পাতি, দই নিয়ে নিয়েছি। আর দই আর সুজিটাকে ভালো করে আমি মেখে নিলাম, মানে মাখিয়ে নিলাম। আর দেখুন এখানে আমি টমেটো একটা ছোট ছোট কেটে নিয়েছি, একটা ছোট পেঁয়াজ আর কাঁচা লঙ্কা 4-5টা, আর ধনে পাতাও কুচিয়ে রেখে দিয়েছি। আমি এইটা 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। 10 মিনিট হয়ে গেছে। এবার দেখুন আমি সবজিগুলো সব দিয়ে দেবো। আচ্ছা, আমি টমেটো দিয়ে দেবো, ধনে পাতা দিয়ে দেবো, পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা। আপনারা এর মধ্যে শিমলা মির্চ কুচি আর গাজর কুচিও দিতে পারেন। আচ্ছা, দিয়ে সবগুলো দিয়ে মিশিয়ে নেবো। দারুণ খেতে সবসময় রুটি পরোটা খেয়ে আমরা অনেকেই বোর হয়ে যায়। আপনার এটা সফট থাকে, কোনো খারাপ হয় না, মানে শক্ত হয় না। তো এটা বানিয়ে দিতে পারেন, কিংবা বিকালবেলা চায়ের সাথেও নিজেরাও খেতে পারেন। আচ্ছা, আমি সবগুলো মাখিয়ে নেবো। এর মধ্যে হাফ চামচ আমি নুন দিয়ে দিলাম। আপনারা আপনাদের হিসেবে নুন কম বেশি দিতে পারেন। আর আপনারা চাইলে এর মধ্যে একটুখানি গোলমরিচের গুঁড়োও দিতে পারেন। আচ্ছা, সবগুলো আমি ভালো করে মিশিয়ে নেব। আচ্ছা, আপনারা মনে রাখবেন দইটা কিন্তু একদম তাজা হওয়া চাই। দই কিন্তু একটু টক হয়ে গেলে কিন্তু এর স্বাদ কিন্তু একদম ভালো হবে না। দই দেখলেন আমি কিন্তু ঘরেই দইটা পাতি। আচ্ছা, আমি ব্রেড নিয়ে নিয়েছি 6 পিস। আপনারা ব্রাউন ব্রেডও নিতে পারেন, যে কোনো ব্রেড নিতে পারেন। আচ্ছা, এইটা মাথায় রাখবেন, এই যে সুজিটা আমরা যে ব্যাটারটা মাখিয়ে রেখেছি এটা কিন্তু একটু ঘন হবে, এটা কিন্তু বেশি মানে জল জল হবে না, এটা থকথকে হবে। তাহলে কিন্তু কেউ কি মানে ব্রেডের মধ্যে এটা লাগানো হবে না। যদি একটুখানি লিকুইড টাইপের হয় তাহলে কিন্তু একটু মানে ভালো হবে না রেসিপিটা। এই জন্য জল আপনারা দেবেন না, আমি কিন্তু জল একদমই অ্যাড করিনি। আর যদি মনে হয় একদম শুকনো তাহলে একটু করে 1 থেকে 2 চামচ আপনারা জল দিতে পারেন। আচ্ছা, এবার একটা ব্রেড নিয়ে ভালো করে দেখুন চামচ দিয়ে আমি চারিদিকে ব্রেডের চারদিকে আমি লাগিয়ে দেবো। আচ্ছা, আর আরেকটা কথা বলি, আমি ব্রেডের মধ্যে কিন্তু হলুদ দিইনি, মানে সুজির মধ্যে কিন্তু আমি হলুদ দিইনি। আপনারা চাইলে হলুদ গুঁড়ো আর কাশ্মীরি মির্চ দিতে পারেন, আমি এটা দিইনি। বাচ্চা খাবে, আমি ওইটা কাশ্মীরি মির্চটা স্কিপ করে দিয়েছি। আচ্ছা, আর হলুদও দিইনি। হলুদ না দিলেও দেখতে বেশ ভাল লাগে, আবার হলুদ দিলেও দেখতে ভাল লাগে। আপনাদের যদি ইচ্ছা হয় আপনারা দিতে পারেন। দেখুন চামচ নিয়ে আমি 2 চামচ আমি ভালো করে চারিদিকে মাখিয়ে নেবো। ব্রেডের চারিদিকে মাখিয়ে দেবেন, কারণ এটা একটু ফ্রাই করবো, তাহলে বেশ খেতে ভাল লাগবে। দেখুন, আচ্ছা, সবগুলো আমি মাখিয়ে নেব। আচ্ছা, এর মধ্যে আমি একটা জিনিস দেবো, আমি একটুখানি চিলি ফ্লেক্স ভালোবাসি, মানে এর মধ্যে একটুখানি আমি দুখানা ব্রেড, 5খানা ব্রেডের মধ্যে আমি দুখানা ব্রেডে একটু চিলি ফ্লেক্স দিয়ে দেবো। আর আপনারা কিন্তু বাচ্চারা খেলে একদমই দেবেন না, আর নিজেরা খেলে দিতে পারেন। একটু একটু করে দুটোতে চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। দেখুন, চিলি ফ্লেক্সটা দিলে যখন ভাজার পর না দেখতে ভাল লাগে, আর খেতে একটু ঝাল ঝাল ভাল লাগবে, কারণ এখনকার লঙ্কাগুলো একদমই ঝাল নেই, ওই জন্য আমি চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। দেখুন সবগুলো হয়ে গেছে।
এবার আমি রান্নাঘরে গেলাম। এবার রান্নাঘরে আমি ফ্রাই প্যান নিয়ে নিলাম, তাতে আমি ঘি দিয়ে দিলাম, 1 চামচ ঘি দিয়ে দিলাম। আপনারা রিফাইন অয়েল দিয়েও বানাতে পারেন, আবার ইচ্ছা করলে সর্ষের তেল দিয়েও বানাতে পারেন। আর বাটার হলে খুবই ভালো হয় বাচ্চাদের জন্য। আচ্ছা, আমি প্রথমে চিলি ফ্লেক্স যেটা দিয়েছি সেইটা আমি আগে ভেজে নেব। দেখুন, যে দিকটা আমি সুজি মাখিয়েছি সেইটা আমি ঘিয়ের দিকে দেবো। এখানে একটু ঘিটা কম লাগছে, আমি একটু ঘি দিয়ে দিই। যেটা আমি সুজি মাখিয়ে রেখেছি সেইটা আমি ঘিয়ের মধ্যে দিয়ে দেবো। আচ্ছা, গ্যাসের ফ্লেম কিন্তু একদম লোতে রেখেছি। আমি 3 থেকে 4 মিনিট এটা এইভাবে রেখে দেবো, তারপর আমি এইটাকে উল্টাবো। তার থেকে আগে উল্টাতে যাবে না, কারণ নাহলে সুজিটা কাঁচা থেকে যাবে। আচ্ছা, আমি একটুখানি চিপে চিপে দুদিকে ভেজে নেবো। ওদিকটাও ভেজে দিলাম সুজির দিকে, আর এদিকে দেখুন একদম গ্যাসের ফ্লেম কিন্তু একদমই লোতেই এই ফ্রাইটা করেছি। দেখুন কি দারুণ লাগছে চিলি ফ্লেক্স দেওয়ার জন্য। আচ্ছা, এবার আরেকটা জিনিস দেবো। এতে আমি ঘি দিয়ে দিলাম 1 চামচ। আচ্ছা, এতে আমি 4-5টা কারি পাতা, কচি কারি পাতাগুলো দিয়ে দিলাম। আর হাফ চামচ দিলাম রাই, সর্ষে নয় কিন্তু রাই, একদম ছোট ছোট দানা। আর যদি আপনাদের ঘরে রাই না থাকে আপনারা সর্ষে দিতে পারেন। দিয়ে এবার দেখুন ব্রেড যে সুজি মাখিয়ে রেখেছি সেটা দিয়ে দেবো। 3খানা ব্রেড এতে দিয়ে দেবো। আগে দুটো ব্রেড চিলি ফ্লেক্স দিয়ে করে দিয়েছিলাম, এটা আবার আমি কারি পাতা আর সর্ষে দিয়ে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু একদমই লো রেখে দেবো, একদমই ফ্লেম হাই করবো না। আপনাদের আজকের রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আর বন্ধু বান্ধবের কাছে অবশ্যই শেয়ার করবেন আমার চ্যানেলটিকে। যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আপনারা ভিডিও দেখবেন, দেখে ঘরেতে অবশ্যই বানাবেন, বাচ্চাদেরকে বানিয়ে দেবেন, নিজেরা বানিয়ে খেতে পারেন, টিফিনে দিতে পারেন, স্কুল কলেজের বাচ্চাদেরকে দিতে পারেন, কিংবা বিকালবেলা বাচ্চারা টিউশন পড়ে এলো, খেলে এলো, তখনও দিতে পারেন। একদম হেলদি আছে, সুজি আছে, আর আপনার এর মধ্যে কোনো ময়দা নেই, আর কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। আমাদেরও চায়ের সাথে কিন্তু খেতে অসাধারণ লাগে। অবশ্যই এই কারি পাতা দিয়ে এটা বানাবেন, খুব সুন্দর একটা গন্ধ আসে কারি পাতা দিলে। আচ্ছা, যদি মনে হয় না কারি পাতা দেবো না, তাহলে একটুখানি ধনে পাতা দিয়ে দিতে পারেন। ধনে পাতা আমি তো ব্যাটারে দিয়েছি, এছাড়া ধনে পাতা উপর থেকে দিতে পারেন। দেখুন আমি সবগুলো হয়ে গেল, এবার আমি তুলে নেব। আর গ্যাসের ফ্লেম অবশ্যই লো করে কিন্তু ভাজবে না। সুজির এক সাইডটা ভাজতে কম করে লো ফ্লেমে 4 মিনিট সময় লাগে। আচ্ছা, সবগুলো ভাজা হয়ে গেল। এবার আমি থালার মধ্যে সাজিয়ে নিচ্ছি। ওপর একটু বাটার ফেলে খেতে পারেন, শুধু শুধু কিচ্ছু লাগবে না, এতে কোনো চাটনিও দরকার নেই, এমনিই খেতে ভালো লাগবে। কারণ এর মধ্যে আপনার পেঁয়াজ আছে, ধনে পাতা আছে, খেতে কিন্তু অসাধারণ লাগে। দেখুন আমাদের একদম চটজলদি তৈরি হয়ে গেলে একদম আলাদা। চায়ের সাথে খান, চায়ে ব্রেকফাস্টে খান, চায়ে বাচ্চাদেরকে টিফিনে দিন, যে কোনো সময় লোকজন এলেও আপনারা এটা কিন্তু বানিয়ে দিতে পারেন। এখান থেকে মাঝখান দিয়ে 2 পিস করে দিলেন, দিয়ে আর আপনারা চাইলে একটুখানি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকের ভিডিওটা শেষ করছি। Bye bye.